আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জটিল সংখ্যা 3 নম্বর ক্লাসে চলে এসেছি। গত ক্লাসে হচ্ছে আমরা জটিল সংখ্যার আর্গুমেন্ট এবং মডুলাস সম্পর্কে বিস্তারিত পড়ছি। তো আজকে হচ্ছে এই রিলেটেড কিন্তু ম্যাথ সলভ করবো আমরা, ঠিক আছে? তো চলো আমরা কিছু ম্যাথ সলভ করি। এখন দেখো আমরা এইগুলা আমাদের কতগুলা মান এখানে দেওয়া আছে, একটা হচ্ছে 5, একটা হচ্ছে -5i, একটা -5, একটা হচ্ছে ভাগ আকারে দুইটা জটিল সংখ্যা আমাদের দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে আমাদের কি করতে হবে, জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে হবে। তো চলো আমরা বের করি। তো 1 নম্বরের ক্ষেত্রে দেখো, তো এখানে দেখো প্রথমটার ক্ষেত্রে আমাদের দেওয়া আছে কি শুধু 5, যেটা হচ্ছে আমাদের একমাত্র বাস্তব সংখ্যা। তো আমরা কিন্তু জানি যে প্রত্যেকটা বাস্তব সংখ্যাই কি জটিল সংখ্যা আমরা বলতে পারি, কারণ এটাগুলোকে আমরা কনভার্ট করে জটিল সংখ্যায় নিয়ে যেতে পারি। কিরকম দেখো, এটাকে যদি আমরা এরকম লিখতে পারি, ধরো z is equal to 5 plus 0 dot i, এবার এরকম লিখতে পারি না, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে ওটার কোনো ভ্যালু থাকে না, জিরোই হয়। তাহলে এটা একটা কি সংখ্যা, জটিল সংখ্যা আমরা দেখতেছি। তো এখন এটার একটা শর্টকাট নিয়মে আমরা করতে পারি। ধরো এটা তো মডিউলাস একই সূত্র দিয়ে আমরা করব, যে কোনো এটা জটিল সংখ্যা হোক আর বাস্তব সংখ্যা আকারে দেওয়া থাকুক, এটাকে আমরা কি করতে পারবো, নর্মাল যে মডুলাসের সূত্র এটা দিয়ে আমরা করতে পারবো। তাহলে এটা হচ্ছে আমাদের r is equal to root over x square plus y square দিয়ে। তাহলে এখানে x হচ্ছে 5, y হচ্ছে 0, তাহলে এটা যদি আমরা বসাই তাহলে আমাদের মান আসবে 5 এর স্কয়ার প্লাস 0 স্কয়ার সমান হচ্ছে কত, 5। তাহলে এটা হচ্ছে আমাদের জটিল সংখ্যার মডিউলাস। এবার যদি আর্গুমেন্ট বের করতে যাই তাহলে আমাদের একটা চতুর্ভাগ হিসেব করতে হবে। তাহলে দেখো এরকম যদি তোমার কোনো জটিল সংখ্যার আর্গুমেন্ট বের করতে বলে এবং এই জটিল সংখ্যাটা যদি অক্ষের উপর অবস্থিত হয়, তখন সেক্ষেত্রে একটা শর্টকাট নিয়মে করে ফেলবা। কিরকম, এই যে এরকম, ধরো এটা হচ্ছে আমাদের একটা অক্ষ। এবারে যে 5 পয়েন্টটা কোথায় আছে, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ বা কাল্পনিক অক্ষ। তাহলে এই 5টা কিন্তু আমাদের কোথায় আছে, ধরো এই পয়েন্টে আছে আমাদের হচ্ছে কি 5 পয়েন্ট। তাহলে এই যে পয়েন্টটা দেখো তো এক্স অক্ষের উপরে অবস্থিত না, যদি এক্স অক্ষের উপরে অবস্থিত হয় তাহলে আমরা আর্গুমেন্ট বের করবো হচ্ছে থিটা সমান, তাহলে আমরা আর্গুমেন্ট সমান কি জানি, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ তৈরি করে সেটা হচ্ছে আমাদের কি আর্গুমেন্ট। তাহলে এবার দেখো এই যে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ এবং আমাদের পয়েন্টটা আছে কি এক্স অক্ষের উপরে। তাহলে এক্স অক্ষের উপরে যদি হয় তাহলে আমাদের থিটা সমান কি হবে, তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিক, তাহলে এক্স অক্ষের সাথে এই পয়েন্টটা কোন কত ডিগ্রি কোণ তৈরি করছে, 0 ডিগ্রি, তাহলে আমাদের থিটা হবে 0 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের কি আর্গুমেন্ট, ঠিক আছে। এবার আসো 2 নম্বরে। তাহলে 2 নম্বরটা আমরা কিভাবে সলভ করব, এটা হচ্ছে আমাদের 2 নম্বরের মডুলাস যদি আমরা বের করি তাহলে r is equal to root over, তাহলে x ছিল আমাদের বাস্তব মান, যেহেতু এখানে বাস্তব মান নাই তাহলে আমাদের কি 0 স্কয়ার প্লাস এটা হচ্ছে আমাদের -5, তাহলে -5 এর স্কয়ার, তাহলে এখানে আসবে হচ্ছে রুট ওভার 25 সমান হচ্ছে 5। তাহলে এটা হচ্ছে আমাদের কি মডুলাস। এবার আসা আর্গুমেন্ট বের করবো। তাহলে আর্গুমেন্ট বের করতে হলে আমি বলছি যে এরকম আকারে থাকলে কি করবা, এটা দেখবা যে অক্ষের উপর অবস্থিত কিনা। যদি অক্ষের উপর অবস্থিত হয় তাহলে আমরা এই নিয়মে চতুর্ভাগে কি ডিরেক্ট অ্যাঙ্গেল বের করতে পারবো, ঠিক আছে? তো এটাকে সূত্র দিয়ে আমরা করতে পারবো, একই মান আসবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের একটু সহজ নিয়ম। তাহলে আমরা চিত্র আঁকবো। তাহলে দেখো এইটা যদি আমাদের 5 হয় তাহলে এটা আমাদের আছে কি -5i। তো আমরা জানি কোনো সংখ্যাকে যখন আই দিয়ে গুণ করি তখন সেটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যায়, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যায়। তাহলে এখন ধরো 5, 5 এর সাথে যখন আমরা আই দিয়ে গুণ করবো তখন পয়েন্টটা চলে আসবে কোথায়, এখানে 5i। এই যে এটা আমাদের 90 ডিগ্রি কোণে ঘুরে গেছে। তো এখানে আমাদের দেওয়া আছে কি -5i। তো -5i যদি থাকে তাহলে এটা যদি 5 হবে তার নেগেটিভ অক্ষের দিকে হবে, তাহলে এটা হচ্ছে পজিটিভ অক্ষ, এটা হচ্ছে নেগেটিভ অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষের নেগেটিভ দিক। তাহলে এই পয়েন্টটা হবে আমাদের -5i। তাহলে এবার দেখো তো রোটেশন কোন দিকে ঘুরছে, এদিকেও আছে একটা, আবার এদিকেও কি আছে। তো আমরা তো আর্গুমেন্ট কে নিই এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, তাহলে যেদিকে রোটেশনটা কম সেদিক থেকে আমরা নিব। তাহলে দেখো রোটেশন কম কোন দিক থেকে, এদিক থেকে আমাদের কম। তো যেহেতু এটা নেগেটিভ দিকে আছে তাহলে অ্যাঙ্গেলটা আমাদের কি হবে, নেগেটিভ হবে। তাহলে আমাদের থিটা হবে -90 ডিগ্রি বা -π/2, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। এটা হচ্ছে সহজভাবে করা যায়, অথবা এটাকে তুমি সূত্র দেবে tan inverse y by x দিয়ে যদি করো আমাদের সেম মানই আসবে, ঠিক আছে? আচ্ছা, যদি tan ইনভার্সের সূত্র দিয়ে করো তাহলে আমরা থিটা সমান কি জানি, tan inverse y by x। তাহলে tan inverse দেখো y, y এর মান এখানে কত, y এর মান হচ্ছে আমাদের -5 বাই হচ্ছে কি 0, যেটা হচ্ছে অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত বলতে আছে কিছু হয় না, তো এটা হচ্ছে মানে ইনফিনিটি আর কি। তাহলে এটাকে আমরা বলতে পারি এটার মান হচ্ছে আমাদের π/2। তো যেহেতু এখানে যদি আমরা একটা 0 দিয়ে বিবেচনা করি 0 -5, তাহলে কোন চতুর্ভাগে, পজিটিভ নেগেটিভ মানে চতুর্থ চতুর্ভাগে, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হয়, এখানে একটা মাইনাস হয়, মাইনাস, তাহলে এটা হবে আমাদের মাইনাস। দেখো সূত্র সেমই, তো এইভাবে করলে বেশি ইজি, ঠিক আছে? তো তোমরা দুইভাবে সলভ করতে পারবা। এবার আসো 3 নাম্বারে। 3 নাম্বারটাতে দেখো কি আছে। 3 নাম্বারটা থেকে আমাকে বলছে যে -5, তাহলে -5 তো এটার মডুলাস আমাদের সেমই আসবে, তাহলে r equal to root over -5 এর স্কোয়ার প্লাস হচ্ছে 0 স্কোয়ার সমান কি আসবে, 5 আসবে। এবার আসা আর্গুমেন্ট। তাহলে আর্গুমেন্ট কিভাবে বের করবা, আর্গুমেন্ট হচ্ছে চিত্র আঁকো। দেখ এটা যদি আমাদের 5 হয় তাহলে -5 মানে মাইনাস দিয়ে গুণ করে দিলে এটা -5 চলে আসবে, মানে আমাদের অক্ষটা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে এক্স অক্ষের পজিটিভ দিক, চলে আসবে কি আমাদের এক্স অক্ষের নেগেটিভ দিকে। তাহলে দেখো আমাদের আর্গুমেন্ট কিভাবে বের করি, এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে যে কোণ তৈরি করে, তাহলে এই যে এক্স অক্ষের পজিটিভ দিক হচ্ছে এটা, তাহলে আমাদের এখানে কত ডিগ্রি কোণ, 180 ডিগ্রি, এটা কিন্তু আমরা এদিকেও নিতে পারবো। এদিকে নিলে কিন্তু আমাদের অ্যাঙ্গেলটা হয়ে যাবে কি নেগেটিভ। তো আমরা সবসময় চিন্তা করবো যে পজিটিভ অ্যাঙ্গেল নিয়ে কাজ করার জন্য, ঠিক আছে? তাহলে আমরা পজিটিভ অ্যাঙ্গেলটা নিব। তাহলে আমরা এখানে থিটা পাবো হচ্ছে মাইনাস, সরি মাইনাস না, এটা হচ্ছে আমাদের 180 বা পাই। তাহলে এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট, ঠিক আছে? এবার আসে আমাদের 4 নম্বর রুলস। তো 4 নম্বর রুলস হচ্ছে দেখো এখানে 5 মাইনাস I এবং 2 মাইনাস 3i আছে। তো এটা কিন্তু আমাদের দুইটা জটিল সংখ্যা কি আকারে আছে, ভাগ আকারে আছে। তো আমরা জটিল সংখ্যা স্ট্যান্ডার্ড ফর্ম কি জানি, z is equal to x plus iy। এটা হচ্ছে আমাদের কি জটিল সংখ্যার একটা স্ট্যান্ডার্ড ফর্ম। এখন এই জটিল সংখ্যাটাকে যেহেতু ভাগ আকারে আছে, এটাকে আমাদের আগে কি করতে হবে, স্ট্যান্ডার্ড ফর্মে কনভার্ট করতে হবে। তারপর হচ্ছে আমরা x এবং y এর মান বের করে তারপর মডুলাস এবং আর্গুমেন্ট বের করব। তাহলে এইভাবে কিভাবে করবা, দেখো আমাদের মান দেওয়া আছে 5 মাইনাস I by হচ্ছে 2 মাইনাস 3i। তাহলে এটার কাজ হচ্ছে নিচের রাশিটাকে কি করা, বাস্তব সংখ্যায় আনা অথবা নিচের রাশিটাকে বেনিশ করা। তো এটার জন্য তোমার কাজ করতে হবে যে নিচে যে রাশিটাই থাকবে বা জটিল সংখ্যাটা থাকবে এটার অনুবন্ধী রাশি দ্বারা উপরে এবং নিচে কি করে দিবা, গুণ করে দিবা। তো নিচে আছে আমাদের 2 মাইনাস 3i, তাহলে আমরা কি করব, 2 প্লাস 3i দ্বারা উপরে এবং নিচে গুণ করে দিব, কারণ 2 মাইনাস 3i এর অনুবন্ধী জটিল সংখ্যা কি 2 প্লাস 3i। তাহলে এটা দিয়ে আমরা উপরে নিচে এবার গুণ করি, চলো 5 মাইনাস I, এটা হচ্ছে আমাদের 2 প্লাস 3i, নিচে হচ্ছে 2 মাইনাস 3i, 2 plus 3i। এবার গুণ করো, নর্মাল আমরা যে গুণ করি ওই রকম ভাবে গুণ করবো। 5 দিয়ে দুইটাকে গুণ করলে এখানে হচ্ছে 10 প্লাস 15i minus 2i minus 3i square, আর নিচে হচ্ছে a minus b a plus b সূত্র পালাও, তাহলে 2 স্কোয়ার মাইনাস 3i square. তাহলে এখানে কত আসতেছে 10 প্লাস 13i, এটা I square সমান মাইনাস 1, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 3, এখানে আসবে আমার হচ্ছে 2 স্কোয়ার হচ্ছে 4, I square সমান হচ্ছে মাইনাস 1, তাহলে প্লাস 3 স্কোয়ার হচ্ছে 9, তাহলে আমাদের এখানে আসবে 13 প্লাস 13i divided by কত 13। তো এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে 13 by 13 plus 1 into I into 13 by 13, তাহলে এটা আসবে আমাদের 1 প্লাস I. এই যে দেখো একটা জটিল সংখ্যার স্ট্যান্ডার্ড ফরম্যাটে চলে আসছে। এবার এই স্ট্যান্ডার্ড ফরম্যাট থেকে আমরা কি করব, মডুলাস এবং আর্গুমেন্ট বের করব। তো চলো কিভাবে করবা দেখি।
তো এটাকে দেখো, এটা হচ্ছে ওয়ান প্লাস I, তাহলে এটা হচ্ছে আমাদের বাস্তব মান, এটা হচ্ছে আমাদের কি কাল্পনিক মান। তাহলে আমাদের মডুলাস কি হবে? R is equal to root over one square plus one square সমান হচ্ছে রুট ওভার টু। এবার আমরা বের করবো কি তার আর্গুমেন্ট। তাহলে আর্গুমেন্ট হচ্ছে theta is equal to tan inverse y by x। এখন আমাদের দেখতে হবে এটা কোন চতুর্ভাগে, এটা হচ্ছে পজিটিভ, এটাও পজিটিভ, তাই আমাদের প্রথম চতুর্ভাগে। তো প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে কিন্তু আমাদের সূত্র এটাই, এখানে পাই বা মাইনাস পাই এগুলো আসবে না। তো সেই ক্ষেত্রে যদি আমরা এখানে মান বসাই দিই তাহলে tan inverse one by হচ্ছে ওয়ান, তাহলে আসবে আমাদের tan inverse one, যেটা হচ্ছে আমাদের কত 45 বা পাই বাই ফোর এর মান, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের জটিল সংখ্যার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয়। তো নেক্সট ক্লাস হচ্ছে আমরা আরো ডিপলি কোশ্চেন সলভ করাবো।